আসসালামু আলাইকুম। রিং আইডির অফিসিয়াল কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। রিং আইডি আপনাদের সাথে প্রতারণা করে নাই, তার কিছু আমি প্রুফ দেব। আমরা যারা কমিউনিটি জব অপশন ক্রয় করেছি, আপনারা যারা রিং আইডি হতে টাকা রিফান্ড নেবেন ও কিভাবে নেবেন তা আমি বিস্তারিত এখন বলতেছি এই ভিডিওর মাধ্যমে। মূল ভিডিও যাওয়ার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওটির মধ্যে লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। রিং আইডির সকল কার্যক্রম চালু আছে, শুধুমাত্র আমরা যারা ব্র্যান্ড প্রমোটার সার্ভিসটা নিয়েছি এটাও চালু আছে, কিন্তু ক্যাশ আউট অপশন বন্ধ আছে। এ বিষয়টা আপনারা সকলে জানেন যে রিং আইডির সকল ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে, যেখানে প্রায় 212 কোটি টাকা জমা আছে। এখন অনেকে মনে করছে রিং আইডি প্রতারণা করছে। রিং আইডি যে প্রতারণা আপনাদের সাথে প্রতারণা করে নাই তার একটি ছোট্ট কারণ আমি বলতেছি। আপনারা সকলে জানেন যে সিআইডি রিং আইডির সকল ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। আপনারা যদি দেখেন ইভিলি, ইউআরএন্স এরকম অনেকগুলো ই কমার্স সাইট রয়েছে, এদের ব্যাংক অ্যাকাউন্টে তেমন টাকা নেই। যেমন ইভিলির মাত্র 30 লক্ষ টাকা, বাকি অন্যান্য কোম্পানির 1 কোটি বা তার কম বেশি টাকা রয়েছে। অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তারা আগেই টাকা সরিয়ে ফেলছে, কিন্তু রিং আইডি এরকম কোনো কিছুই করেনি। তাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা ছিল স্টিল সব টাকা ফ্রিজ করা হয়েছে, বাট বাকি সব ই কমার্সে কোম্পানিগুলোর তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে রেখেছে, কিন্তু রিং আইডি এদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো টাকা সরায়নি, যা ছিল সব টাকাই ফ্রিজ করা হয়েছে। কারণ আপনারা যখন কোনো উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে থাকবেন তখন আপনারা প্রাণপণ চেষ্টা করবেন যেন এই জিনিসটা আমি সফল হতে পারি। এরকম রিং আইডি কর্মকর্তারা বা রিং আইডি যিনি ওনার, উনি চিন্তা করেছিল যে আমি এখান থেকেই সফল কিছু, যারা বেকার যুবক আছে তাদের সামনে কিছু যেন তাদেরকে আমি যেন কিছু দিতে পারি। তেমনি রিং আইডির উদ্দেশ্যটাও ছিল অনেক ভালো, এজন্য এরা কোনো টাকা সরিয়ে রাখেনি। রিং আইডির কিছুটা হলেও তার সততার প্রমাণ রেখেছে। তদন্ত সাপেক্ষে ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে রাখা আছে, সেগুলো আনফ্রিজ করে দেওয়া হবে। সব কিছু ঠিক হওয়ার পর community jobs cash out refund হবে কিনা তা নিয়ে কিছু বিষয় ক্লিয়ার করে দিতেছি। কমিউনিটি জবস এর সকল কার্যক্রম আগের মতোই স্বাভাবিক থাকবে, কিন্তু কাজের ধরনটা একটু পরিবর্তন হবে। এর মধ্যে 5টি সার্ভিসের মধ্যে শুধু একটি সার্ভিস চালু আছে, সেটা হচ্ছে ভিডিও দেখা।
এর পাশাপাশি আরও 4টি যে সার্ভিস রয়েছে এর মধ্যে প্রতিটি সার্ভিসের মধ্যে 20% করে দেওয়া হবে। যেমন affiliate marketing 20%, apps install করুন 20%, প্রশমন লিঙ্ক 20%, জরিপ করুন 20%। কমিউনিটি জবস এর মেম্বার হতে পারবে না, নতুন কোনো কমিউনিটি জবসের মেম্বার হতে পারবে না, অর্থাৎ পূর্বে যারা ছিল তারাই শুধু কাজ করতে পারবে, নতুন কোনো মেম্বার হতে পারবে না। আর রেফান্ড এর বিষয়টা এখন আসছি। আপনি যদি চান যে কমিউনিটি জবস এ কাজ করতে ইচ্ছুক না বা কাজ করতে চান না বা কমিউনিটি জবস মেম্বার থাকতে চান না, এরকম ব্যবহারকারী চাইলে রিফান্ড করতে পারবেন। কমিউনিটি জবস এর এখানে একটা বিষয়, একটা রিফান্ড অপশন থাকবে, সেটা থাকবে ক্লিক here for work অপশনের নিচে। রিফান্ড এ ক্লিক করলে আপনার কাছে তথ্য চাবে। বিকাশ, রকেট ও নগদের মতো যেরকম আপনার কাছে তথ্য চায়, সেরকম আপনি আপনার পছন্দ মতো একটি অপশন সিলেক্ট করে দিলে আপনার ডিটেলস সব বিষয়গুলো রিং আইডির অফিসের কাছে চলে যাবে। তারা আপনার আইডিটি দেখবে, দেখে আপনার পাওনা টাকা হিসাব নিকাশ করে আপনাকে 24 ঘন্টার মধ্যে নগদ, রকেট বা বিকাশের মাধ্যমে আপনি যে অ্যাকাউন্টটি সিলেক্ট করেছেন তার মাধ্যমে 72 ঘন্টার মধ্যে আপনার পেমেন্ট করবে। এখনও যারা কমিউনিটি জবস নিয়ে চিন্তা করছেন, অনেকেই ভাবতাছেন যে রিফান্ড আদৌ কি রিং আইডি জবস চালু হবে, এটা এই টাইপের যারা চিন্তা ভাবনা করছেন তাদের কোনো ভয়ের কারণ নাই। এমডি শরীফুল ইসলাম স্যার বলেছেন, যদি কোনো রিং আইডি কোম্পানির ব্র্যান্ড প্রমোটার কোম্পানির কাছে 10 টাকা পায়, তার সাথে কোম্পানি 10 টাকা অ্যাড করে সবগুলো স্বাভাবিক হওয়ার সাথে সাথে রিফান্ড ও অন্যান্য কার্যক্রম চালু করবে। ইনশাল্লাহ 4 ডিসেম্বরের মধ্যে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা 100% রয়েছে। সো কেউ টেনশন নেবেন না। যখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন কারো কিছু করার থাকে, তো 100% টেনশন ফ্রি থাকবেন। একটি প্রবাদ আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তা আমরা এতটুকু বিশ্বাস নিয়ে থাকব, তর্ক করব না, কাউকে মারামারি করব না, গালাগালি করব না। আর একটা হচ্ছে আপনাকে বিভিন্ন বিষয় দিক থেকে বিভ্রান্তমূলক তথ্য আসবে, ওই বিষয়ের দিকে কান দিয়ে আপনারা নিজেরাই চিন্তা ভাবনা করে দেখবেন। সাধারণ মানুষদের নিয়ে ছিল বাংলাদেশের বেকারদের কিভাবে একটা কাজে নিয়ে আসা যায়, এটা চিন্তা ছিল বছরের পর বছর। বিশাল চিন্তা ভাবনা তারা নোটিশ বোর্ডের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। এখনকার মতো আমার এই ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে।